Progressive Rural Medical Practitioners Welfare অ্যাসোসিয়েশনের পাঁচলা ইউনিটের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার বেলা বারোটা নাগাদ পাঁচলার হাকোলা হাই স্কুলে। এদিন দেশের জাতীয় পতাকা উত্তোলন ও ওই সংগঠনের পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলনের মূল অনুষ্ঠান। আর এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই সংগঠনের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক কাজী মশিউর রহমান, জেলার কার্যকারী সভাপতি শেখ আলাউদ্দিন সহ অন্যান্য নেতৃত্বরা, পাশাপাশি বহু গ্রামীণ চিকিৎসকগণ। আর এদিনের এই সম্মেলন থেকেই নিজেদের নানা দাবি দাওয়া নিয়ে আলোচনা করে ওই সংগঠনের কর্মীরা।
পাঁচলা ইউনিটের তৃতীয় বার্ষিক সাধারণ সভা। আমাদের সংগঠনটা সারা পশ্চিমবাংলা ব্যাপী আছে। Progressive Rural Medical Practitioners Welfare Association, তার হাওড়া জেলা কমিটি আছে। হাওড়া জেলা কমিটির অন্তর্ভুক্ত পাঁচলা একটা ইউনিট, সেই ইউনিটের আজকে তৃতীয় বার্ষিক সাধারণ সভা। একটা সংগঠনের অ্যানুয়াল প্রোগ্রাম এটা। সারা বছরে এই ইউনিট কতখানি তার সাংগঠনিক কাজকর্ম করলো, সদস্যদের কাছে তাদের সুবিধা অসুবিধায় কতটা কাজে লাগলো, সেই ব্যাপারে পর্যালোচনা সেটার আজকের দিন। তাই বিভিন্নভাবে যেমন সারা বছরে যে হিসাব নিকাশ হলো, হিসাবের স্বচ্ছতাটাকে বজায় রাখার জন্য, কারণ আপনারা নিশ্চিতভাবে জানেন যে একটা সংগঠন চালাতে গেলে সদস্যদের একটা লেভির ব্যাপার থাকে, একটা আর্থিক ব্যাপার থাকে, সেইগুলোর চুলচেরা বিশ্লেষণের জন্য আজকের এই দিনটা। আমার নাম কাজী মশিউর রহমান, আমি হাওড়া জেলা কমিটির সভাপতি এবং রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক।
গ্রামীণ চিকিৎসক যারা আছেন, আমাদের দীর্ঘদিনের যারা প্র্যাকটিশনার, তারা সংঘবদ্ধ হয়ে সরকারের কাছে একটাই দাবি জানায়, যেটা আমাদের একটা প্রশাসনিক স্বীকৃতি এবং একটা প্রশাসনিক মানে নিরাপত্তা। কারণ দীর্ঘদিন ধরে আমরা আমাদের এই সংগঠনের মাধ্যমে আন্দোলন করে চলেছি এবং বিভিন্ন জায়গায় আমরা ডেপুটেশন দিয়েছি, যাতে করে আমাদের বৈজ্ঞানিকভাবে আধুনিক চিকিৎসার একটা আমাদের ট্রেনিং দিয়ে কীভাবে গ্রামের সেই স্বাস্থ্য ব্যবস্থাটাকে উন্নত করা যায় বা গ্রামীণ যে স্বাস্থ্য দপ্তরগুলো আছে সেখানে কীভাবে আমাদের নিয়োগ করা যায়, তার একটা পদ্ধতি প্রকাশের জন্য আমরা দীর্ঘদিন ধরে এই আন্দোলন করে চলেছি। এবং সরকারের কাছে আমাদের এই আবেদন থাকবে যে গ্রাম বাংলায় যে সমস্ত সাধারণ মানুষ এই গ্রামীণ চিকিৎসকদের উপর নির্ভর করে থাকে, তাদের সুস্বাস্থ্য ব্যবস্থা করার জন্য আমাদের বিভিন্ন এই হেলথ সেন্টারগুলোতে নিয়োগ করার পদ্ধতি আমরা দাবি জানাচ্ছি। আলাউদ্দিন, আমি হাওড়া জেলা কমিটির কার্যকরী সভাপতি।
দু হাজার চব্বিশ পঁচিশ সালের ভর্তি শুরু হয়ে গিয়েছে পাঁচলা প্যারাগন মিশন স্কুলে, যেখানে আদর্শ মানের শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের দেওয়া হয় মানসিক ও সামাজিক শিক্ষাও।
প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে মন্তেশ্বরী থেকে দশম শ্রেণী পর্যন্ত ক্লাসে শুরু হয়েছে ভর্তি। পাশাপাশি দু হাজার চব্বিশ পঁচিশ সালে প্যারাগন মিশন স্কুলে সায়েন্স, আর্টস এবং কমার্স বিভাগ নিয়ে চালু হতে চলেছে দ্বাদশ শ্রেণী। টিভির নজরাধীন রয়েছেন এই স্কুল। ছাত্রছাত্রীদের জন্য পুল কারের ব্যবস্থা। প্যারাগন মিশন স্কুল, যা পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের অনুমোদিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। প্যারাগন মিশন স্কুল, বিকি হাকোলা, পাঁচলা, হাওড়া। ভর্তি সহ স্কুল সম্পর্কে বিশদ জানতে যোগাযোগ করুন phone nine six seven four three six five one eight zero অথবা nine eight seven five four six one eight four one নম্বরে।
হিরে ও সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ অপূর্ব জুয়েলার্স। রয়েছে সোনা ও হীরের গহনার বিপুল সম্ভার। নিউ অপূর্ব জুয়েলার্সে আপনারা পেয়ে যাবেন কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ডের হিরে ও সোনার নিত্য নতুন ডিজাইনের গহনা। রয়েছে গহনার মজুরির ওপর আকর্ষণীয় ছাড়। তাই হলমার্কযুক্ত সোনা বা হীরের গহনা কিনতে আজই চলে আসুন নিউ অপূর্ব জুয়েলার্সে। নিউ অপূর্ব জুয়েলার্স, রঘুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পাশে, রাজলক্ষ্মী ভবনের ঠিক ওপরে। দূরাভাষ seven zero four four six one six two zero seven.
দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। জীবনজ্যোতি ক্যাম্পাসের মধ্যে C B S E pattern, day boarding, coed English medium school Saint Xavier's Public School. আর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে সমস্ত ক্লাসে ভর্তি শুরু হয়েছে জয়পুরে সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। পড়াশোনায় আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ চান? তাহলে আপনার সন্তানকে ভর্তি করুন জয়পুরের সেন্ট জেভিয়ার্স পাবলিক স্কুলে। Saint Xavier's public school, Jibanjyoti campus, Jaipur, Khalna, Howrah. দু হাজার চব্বিশ পঁচিশ সালে ভর্তির বিষয়ে বিশদ জানতে যোগাযোগ করুন seven seven three eight four one zero eight five one অথবা eight three seven two nine six three nine eight zero এই নম্বরে।
আমি ডক্টর সুদীপ্ত ঘোষ বলছি। আমি পেশায় অর্থোপেডিক সার্জন, কিন্তু আমি এখানে এসেছি, আমাদের একটি হসপিটাল আছে উলুবেড়িয়াতে, সান মাল্টি স্পেশালিটি হসপিটাল।
নমস্কার।
তো উলুবেড়িয়াতে তো অনেক নার্সিংহোম, হসপিটাল ইত্যাদি আছে, তো আমাদের এই হসপিটাল এক বছরের পুরনো।
উপস্থিত
তো এক বছর পূর্তি উপলক্ষে ছাব্বিশে জানুয়ারি, মানে আগামী ছাব্বিশে জানুয়ারি আমাদের হসপিটালে একটি ক্যাথ ল্যাবের উদ্বোধন হতে চলেছে।
আজকের সভার সভাপতি আমার শ্রদ্ধেয় জেলা কমিটির হাওড়া জেলা কমিটির প্রেসিডেন্ট এবং রাজ্য কমিটির যুগ্ম সম্পাদক শ্রদ্ধেয় মশিউর রহমান স্যার,
অর্থাৎ হার্টের যে পেসমেকার প্রতিস্থাপন, অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, এই পরিষেবাগুলো আমরা উলুবেড়িয়াতে সর্বপ্রথম শুরু করতে চলেছি। এবং সপ্তাহে ছ দিনই, সোম থেকে শনি প্রতিদিন ডিএম কার্ডিওলজিস্ট ডাক্তারবাবুরা উপস্থিত থাকবেন।
ভাতৃপ্রতিম আলাউদ্দিন সহ উপস্থিত সমস্ত
তারা যে রুগীর যা দরকার সেরকম সেই পরিষেবাগুলো দেবেন। সেই হিসেবে আমরা সান ইনস্টিটিউট অফ কার্ডিয়াক সায়েন্স, অর্থাৎ হার্টের সম্পূর্ণ পরিষেবা শুরু করতে চলেছি ছাব্বিশে জানুয়ারি থেকে।
জেলা সদস্য এবং আপনারা সকলকে শ্রদ্ধা জানাই।
তাই এছাড়াও আমাদের হসপিটালে এমন কিছু পরিষেবা দেওয়া হয় যেটা উলুবেড়িয়াতে অন্য কোথাও জেনারেলি হয় না।
শ্রদ্ধা জানিয়ে দু একটা কথা বলি, বলার খুব বেশি কিছু নেই।
পিতা বলা চলে, সংগঠনের হাওড়া জেলার পিতা মাননীয় কাজী মশিউর রহমান মহাশয়কে সংগঠন সম্পর্কে কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
হসপিটালের একজন ডিরেক্টর, আর যেটা আমাদের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর সুদীপ্ত ঘোষ বলে গেলেন, আমরা নতুনভাবে এখানে একটা নতুন ইউনিট আমরা চালু করছি, আমাদের ক্যাথ ল্যাব পরিষেবা, যেটা আমাদের সান হসপিটালের একমাত্র উলুবেড়িয়াতে আমরা একমাত্র এই মুহূর্তে সার্ভিস দিতে পারবো। এখানে উলুবেড়িয়াতে আর কোথাও নেই। সেটাকে প্রমোট করার
প্রোগ্রেসিভ।
রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের
কিছুটা আজকে আমরা এখানে এসেছি। এখানে রুরাল অ্যাসোসিয়েশনের যে আরএমপিদের যে মিট আছে, সেই মিটে আজকে আমরা এসেছি আমাদের বক্তব্যগুলো পেশ করার জন্যে।
আজকের পাঁচলা ইউনিটের বার্ষিক সাধারণ সভা,
আমরা যে চালু করছি সেই জিনিসটা চালু করার জন্য আমরা এখানে এসেছি আজকে বলতে।
এই সভার সম্মানীয় সভাপতি, সেই সাথে মঞ্চে উপস্থিত হাওড়া জেলা কমিটির সকল সহকর্মী সদস্যমণ্ডলী,
আর যা যা সার্ভিস আমাদের দেওয়া হয়েছে ডক্টর ঘোষ অলরেডি বলেছেন আপনাদের। তো আমরা চাইবো অবশ্যই আশপাশের মানুষ যাতে উপকৃত হন, যারা এখান থেকে অনেকটা দূরে কলকাতায় যেতে হয় বা আরও কিছুটা দূরে মেদিনীপুর সাইডের ওখান থেকেও কোনো ক্যাথ ল্যাবের পরিষেবা এখন অবধি নেই, সেই জায়গাগুলো থেকে মেদিনীপুর, দীঘা এসব সাইডগুলো থেকে, কাঁথি এসব সাইডগুলো থেকে যেসব পেশেন্টদের দীর্ঘ একটা পথ অতিক্রম করে কলকাতায় যেতে হয় করার জন্যে, সেটা আমাদের এখানেই হবে।
যারা আজকের এই অনুষ্ঠান পরিচালনায় আর্থিকভাবে সহায়তা করেছেন, তাদের কর্ণধার যারা উপস্থিত হয়েছেন এবং আপনারা যারা সমষ্টিগত স্বার্থে সংঘবদ্ধতার প্রয়োজনে আজকে এখানে সমবেত হয়েছেন, সকলকে সংগঠনের পক্ষ থেকে
এবং আরও একটা জিনিস যেটা আমরা যে পরিষেবাগুলো দিচ্ছি সেগুলো দেখলে দেখা যাবে, যেমন ধরুন আমাদের টিকেআর হয়, আমাদের নি রিপ্লেসমেন্ট যে সার্জারি, যে প্যাকেজে আমরা এই মুহূর্তে করছি সেটা টোটাল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে কম।
আমার।